আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে কৃষি সমবায় দোকানের জন্য। কৃষি যে সমবায় দোকানগুলো থাকে সেটা এমন একটি দোকান যেখানে হচ্ছে স্থানীয় কৃষকদের উৎপাদিত সব ধরনের পণ্য এখানে বিক্রয় করা হয়। যেরকম আমরা যদি বলি শসা, সবজি, মানে সবজি থাকে, আলু থাকে, পটল বা এইসব দুগ্ধ জাতীয় পণ্য এবং বীজ বা ধান, চাল এইসব জাতীয় বিক্রয় করা হয়। মানে কৃষকের যা উৎপন্ন হয় সব ধরনের পণ্যই থাকতে পারে। এটি কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত করে এবং ক্রেতাদের সরাসরি কৃষকদের কাছ থেকে মানসম্মত পণ্য নেওয়া এটা একটা সুযোগ বা এটা একটা সুবিধা। এখানে কৃষকদের উৎপাদিত যেসব শাকসবজি, ফলমূল সেগুলো পাওয়া যায় এবং অর্গানিক এবং রাসায়নিক মুক্ত থাকে এবং এটা হচ্ছে টাটকা সবকিছু পাওয়া যায়, যেহেতু কৃষকরা সরাসরি তার ক্ষেত থেকে তুলে নিয়ে এসে সেল করে। এখানে ন্যায্য মূল্য এবং স্বচ্ছ লেনদেন হয় এবং কৃষকরাও এতে উপকৃত হয় সরাসরি ক্রেতা বিক্রেতার কাছে পৌঁছে দিয়ে, এবং গ্রামীণ অর্থনীতিও এখান থেকে ভালো একটা ইফেক্ট পড়বে। এবং এটা হচ্ছে এখান থেকে আপনি যেটা বলবো সেটা হচ্ছে স্টক ট্রান্সফার করতে পারেন, যেহেতু মাল্টি সাপোর্ট ব্রাঞ্চ, অনেকগুলো ব্রাঞ্চ এখানে সাপোর্ট করে, সেহেতু আপনি মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করার কারণে এখানে স্টকগুলো ট্রান্সফার করতে পারবেন এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে। তারপর এখান থেকে রিপোর্ট পাচ্ছেন, এখান থেকে সেল পারচেজ সব ধরনের ইয়ে পাচ্ছেন, কাস্টমারকে মেসেজ দিচ্ছেন সেগুলোও এখান থেকে আপনি ম্যানেজ করতে পারছেন। এবং যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্যাশবোর্ডে total sale need, invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং যেগুলো ব্রাঞ্চ থাকবে এখানে শো হবে এবং এখান থেকে আমরা ডেট ফিল্টার করে দেখতে পারবো বা ডেট ফিল্টার করে নিয়ে দেখতে পারবো। সেলস লাস্ট 30 দিন যা হয়েছে সেটা একটা গ্রাফিক্যাল চার্ট দেখতে পারবো। এই বছরে মান্থ ওয়াইজ যে সেলটা হয়েছে সেটা একটা গ্রাফিক্যাল চার্ট দেখতে পারবো। সেলস পেমেন্ট ডিউটা এখান থেকে পাবো, purchase payment due, stock alert এবং সেলস অর্ডার এবং পেন্ডিং শিপমেন্ট এগুলো আমরা এখান থেকে পাচ্ছি। এর পাশাপাশি আমরা ইউজার ম্যানেজমেন্টটা এখান থেকে পাবো। ইউজার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে এবং রোল থেকে রোল রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, কারণ প্রত্যেকটি ইউজারে কোনো না কোনো রোলের আন্ডারেই থাকবে। সেলস কমিশন এজেন্টটাও এখান থেকে পাওয়া যাবে। সেলস কমিশন এজেন্টটা আপনি এখান থেকে অ্যাড করবেন, অ্যাড করে কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন সেটা এখান দিয়ে দিবেন। দিলে তাকে যে আপনি ইয়ে করলেন কমিশন বেস কাজ করতেছে, সে যা সেল করতেছে তারপরে কমিশনটা আলাদা হয়ে যাচ্ছে বা এটা ডিফাইন করা হয়ে যাচ্ছে। এটা হচ্ছে সেলস কমিশন এজেন্ট। এরপরে যদি আমরা কন্ট্যাক্টে যাই, সাপ্লায়ার থেকে সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, অ্যাড করা, এডিট করা, ডিলিট করা, ডিঅ্যাক্টিভ করা সবকিছুই করা যাবে। এরপর কাস্টমার থেকে কাস্টমার রিলেটেড যত ইস্যু আছে সবগুলো সলিউশন করা যাবে। কাস্টমার এডিট করা, অ্যাড করা, ডিলিট করা, ডিঅ্যাক্টিভ করা সব ধরনের কাজ এখান থেকে করা যাবে। তারপর কাস্টমার গ্রুপ, কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, আমার ধরেন 1 লক্ষ কাস্টমার আছে, তার ভিতরে 1000 কাস্টমারকে আমি একটা অফারের আন্ডারে রাখবো। এই অফার আন্ডারে যখন তাকে রাখতে যাবো তাকে অবশ্যই এর বিষয়ে অবগত করতে হবে। অবগত করতে হলে একটা মেসেজ দিব, তাহলে 1000 জনকে যদি মেসেজ দিই এটা সময় সাপেক্ষ বিষয় এবং 1000 জনের একটা কস্টিংও ভালো যাবে। এটা না করে আমরা যদি এই যে 1000 জন আমার এখান থেকে ইয়ে করতেছে, এই 1000 জনকে একটা গ্রুপ ক্রিয়েট করি, গ্রুপ ক্রিয়েট করে গ্রুপের আন্ডারে একটা মেসেজ দিই, তাহলে অল্প কস্টিং অল্প সময় একটা মেসেজেই 1000 জন পেয়ে যাবে এবং এটা 1000 জন এটা আসলে এনজয় করতে পারবে। এরপর ইম্পোর্ট কন্ট্যাক্ট এখান থেকে পাবেন। ইম্পোর্ট কন্ট্যাক্টটা যদি বলি, এখানে দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড ফাইল, এটা ফাইলটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটাকে আবার আপলোড করে দেবেন, বাল্ক আকারে কন্ট্যাক্ট আপলোড হয়ে যাবে। এরপর যদি আমরা প্রোডাক্টে যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে। এবং এখান থেকে আমরা যদি প্রোডাক্টের প্রাইস চেঞ্জ হয় সেগুলো চেঞ্জেস করতে যাই, এমনি এডিট করে করতে পারবো। একসাথে অনেকগুলো হলে তখন ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবো, এক্সেল ফাইলে গিয়ে যেগুলোর প্রাইস চেঞ্জ হয়েছে সেগুলো চেঞ্জ করে দেবো। দেওয়ার পরে আপডেট যে প্রাইসটা দেখতে পাচ্ছেন এখানে ওই ফাইলটা মানে যেটা সংশোধন ফাইল সেটা এখানে আপলোড করে দেবো, তাহলে বাল্ক আকারে আপলোড হয়ে যাবে এবং ওই যে প্রাইসগুলো আপনি চেঞ্জ করেছেন সেগুলো অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। প্রিন্ট লেভেলটা এখান থেকে প্রিন্ট করা যাবে। লেভেলটা প্রিন্ট করার ক্ষেত্রে এক্ষেত্রে আপনি স্টিকার যেটা পাচ্ছেন বারকোডের সাথে স্টিকারের কি কি রাখতে চাচ্ছেন সেটা কিন্তু আপনি টিক মার্ক দিলে সেটা থাকবে। ভেরিয়েশনটা ম্যানেজ হবে, ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ করা যাবে। ফাইলটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আবার আপলোড করে দেবেন, বাল্ক আকারে প্রোডাক্ট আপলোড হয়ে যাবে। ইম্পোর্ট ওপেনিং স্টকটাও এখান থেকে আপলোড করতে পারবেন। এখানে যে ডাউনলোড ফাইল থেকে ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন দেওয়া আছে, এটা ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে এই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে যাবে। এটা হচ্ছে সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিজটা ম্যানেজ করা যাবে। এখানে ক্যাটাগরির পাশাপাশি সাব ক্যাটাগরিগুলো অ্যাড করা যাবে। এরপরে ব্র্যান্ডটা ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিসটাও ম্যানেজ করা যাবে। পারচেসে যদি চাই অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে, লিস্ট পারচেস থেকে পারচেসের লিস্ট আকারে শো হবে। এবং যেটা লিস্ট আকারে শো হচ্ছে এই পারচেসগুলো যখন আমরা রিটার্ন করবো, এই যেখান থেকে সেল রিটার্ন পারচেস রিটার্ন করবো, তখন সেলস লিস্ট পারচেস রিটার্নে চলে যাবে। তারপর সেল অ্যাড সেল থেকে সেল হবে এবং অল সেলে গিয়ে শো হবে সেগুলো। তারপর পজ থেকে যেগুলো সেল করবেন লিস্ট পজে গিয়ে শো হবে। অ্যাড ড্রাফট থেকে যেটা ড্রাফট অ্যাড করবেন সেটা লিস্ট ড্রাফটে শো হবে এবং অ্যাড কোটেশন থেকে যে কোটেশনটা অ্যাড করবেন সেটা লিস্ট কোটেশনে গিয়ে শো হবে। এবং এখান থেকে যে প্রোডাক্টগুলো আমরা সেল রিটার্ন করবো, সেল রিটার্ন সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে। ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটে ডাউনলোড হবে। নিচে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করতে হবে। এন্ট্রি হয়ে গেলে এটা সেলসটা বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। তারপর stock transfer, add stock transfer থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে। এবং স্টক ট্রান্সফারটা কেন প্রয়োজন সেটা যদি বলি, যেহেতু <clears throat> multi branch system হওয়ার কারণে এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে আমার স্টক ট্রান্সফার করতে হতে পারে, সেই জন্য এটা প্রয়োজন। স্টক অ্যাডজাস্টমেন্টটা এখান থেকে করা যাবে, অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। এক্সপেন্সের যে বিষয়গুলো থাকে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করা যাবে, লিস্ট এক্সপেন্স থেকে লিস্ট আকারে শো হবে। এই যেখান থেকে আপনি আবার বাল্ক আকারেও আপলোড করতে পারবেন, ইম্পোর্টটা এক্সপেন্সটা অ্যাড করতে পারবেন এবং এক্সপেন্স রিলেটেড যদি কোনো ক্যাটাগরি থাকে সেটা ক্যাটাগরি থেকে আপনি এন্ট্রি করতে পারবেন বা অ্যাড করে দিতে পারবেন। এবার রিপোর্ট, আমরা এখানে যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ করব সব ধরনের রিপোর্টই এখানে আমরা পাবো। এখানে রিপোর্টগুলো আমরা প্রিন্ট করতে পারছি, ডাউনলোড করতে পারছি এবং কোনো ব্রাঞ্চ ওয়াইজ দেখতে চাইলে সেটাও দেখতে পাচ্ছি বা ডাউনলোড করতে পারছি, প্রিন্ট করতে পারছি। গ্লোবালে চাইলে গ্লোবালও পাচ্ছি। এন্ড কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি এবং পাশাপাশি পারচেস অ্যান্ড সেল রিপোর্টটাও পাবো, ট্যাক্স রিপোর্ট পাচ্ছি, কাস্টমার অ্যান্ড সাপ্লাই রিপোর্ট পাচ্ছি, কাস্টমার গ্রুপ রিপোর্ট পাচ্ছি, স্টক রিপোর্ট পাচ্ছি, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্ট পাচ্ছি, ট্রেন্ডিং প্রোডাক্ট আইটেম রিপোর্ট পাচ্ছি, প্রোডাক্ট পারচেস রিপোর্ট পাচ্ছি, product sales report, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report, এইসব রিপোর্টগুলো আমরা এখান থেকে পাচ্ছি। এইগুলো আমরা রিপোর্টের পাশাপাশি প্রিন্ট করতে পারছি এবং হার্ড কপি প্রিন্ট করে রাখতে পারছি এবং ডাউনলোড করে পিডিএফও রাখতে পারছি, সেটা ব্রাঞ্চ ওয়াইজও পারবো। এরপর যদি আমরা অ্যাক্টিভিটি লগে যাই, অ্যাক্টিভিটি লগটা POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমার এখানে যতগুলো ইউজার আছে, ইউজাররা কখন লগ ইন করতেছে, কখন লগ আউট করতেছে, লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ হবে সব ধরনের কার্যক্রমে এখানে অ্যাক্টিভিটি লগটা রেকর্ড থাকবে। সেই জন্য আমরা সিসি ক্যামেরা বলছি আমাদের এই POS সফটওয়্যারের। যেমন আমাদের দোকানে আমরা একটা সিসি ক্যামেরা লাগাই, সেই সিসি ক্যামেরার আন্ডারে যে অ্যাক্টিভিটিগুলো পালন হয় সব রেকর্ড থাকে। সেমভাবে এটাও এই সফটওয়্যারের আন্ডারে রেকর্ড থাকবে। তারপর নোটিফিকেশন টেমপ্লেট, আমরা কাস্টমার বা সাপ্লায়ারকে মেসেজ পাঠাই, সেই মেসেজের টেমপ্লেটগুলো এখানে আমাদের দেওয়া আছে, এই টেমপ্লেট ফলো করে আমরা মেসেজগুলো পাঠাইতে পারি। তারপর settings, business settings, business related যত কিছু আছে সবগুলো এখান থেকে সেট করে দেওয়া যাবে এবং এখান থেকে যেভাবে সেট করে দেবো সেভাবে আমার বিজনেসটা রান হবে। এখানকার সেট যেরকম যেখানে যেটা থাকবে সেটা আমার অন্য জায়গায় কাজ করতে পারবো। বিজনেস লোকেশন, এখান থেকে আমরা লোকেশনগুলো অ্যাড করবো, মানে ব্রাঞ্চগুলো অ্যাড করবো। এরপরে যদি আমরা যাই ইনভয়েস সেটিংস, ইনভয়েস সেটিংস থেকে ইনভয়েসগুলো আমরা সেট করে দিতে পারবো। এখান থেকে যেভাবে সেট করবো সেভাবে ইনভয়েসটা সেট হবে। বারকোড সেটিংস, এখান থেকে বারকোড সেটিংসটা অ্যাড করে দিতে পারবো, সাইজ, ওয়াইড, এর হাইট সবকিছু মিলে। রিসিপ্ট প্রিন্টারতে প্রিন্টারটা কনফিগারেশন করতে হবে। ট্যাক্স রেট থেকে ট্যাক্সের যে রেটটা আছে সেটা এখান থেকে আপনি সেট করে দিতে পারবেন। এখান থেকে যেভাবে সেট করছেন পুরো সফটওয়্যার সেইভাবে ট্যাক্সটা চলবে। প্যাকেজ সাবস্ক্রিপশন Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে নেওয়ার জন্য প্যাকেজ সাবস্ক্রিপশন আমার স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশন ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করবেন। আশা করি POS সফটওয়্যার সম্বন্ধে আপনারা একটা ধারণা পেয়েছেন। আমরা ডিটেলসে আলোচনা করছি। এছাড়া আমরা প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও রেকর্ড করে ডিটেলসে অপারেশন চালিয়ে সেটা রেকর্ড করা আছে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল আছে Xproy IT নেমে ওখানে গিয়ে দেখে আসতে পারেন। এই যে আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন, এখানে যাওয়ার পর প্লে লিস্টে যাবেন, এখানে দেখবেন যে POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, 12টা ভিডিও আছে। এখানে গেলে ডিটেলসে আপনি দেখতে পারবেন এই 12টা ভিডিও প্রত্যেকটা এখানকার মডিউল সুন্দর করে ডেসক্রিপ্ট করা আছে। এখানে যত ধরনের কার্যক্রম আছে সব ধরনের কার্যক্রমের এখানে 12টা ভিডিও আলোচনা করা আছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশন ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন।